চাঁদপুরের সাত নৌ শ্রমিক খুনের ঘটনায় তদন্ত শুরু করেছে নৌ পুলিশ। ময়নাতদন্ত শেষে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে এমন নৃশংসতার ঘটনায় বিক্ষোভ করেছে চাঁদপুরের নৌযান শ্রমিকরা। প্রত্যেক শ্রমিক পরিবারকে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ এবং রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের দাবি জানিয়েছে নূরজাহান শ্রমিক নেতারা।
নিহত সাত নৌশ্রমিকের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চাঁদপুর জেনারেল হাসপাতাল পরিবেশ। অপঘাতের এই মৃত্যু কোনোভাবেই মানতে পারছে না পরিবারগুলো। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারানো মানুষগুলো দাবি তুলেছেন নিরাপদ নৌপথ আর সুষ্ঠু তদন্তের।
আমার ছেলেটা বয়স ষোলো বছর, কাল দশ দিন আইছে, আমি আর বিশ্বাস আমার ছেলে রবিবার দিন সাতটা বাজে কোথায় কোথায় নেই আমার সাথে।
এই সুষ্ঠু বিচারটাই চাই আমরা, যাতে পরবর্তীতে আর কোনো নাবিক ভাই যাতে এই সমস্যায় না পড়ে।
স্বজনদের পাশে দাঁড়িয়েছে শ্রমিক সংগঠনগুলো। নিহত শ্রমিকদের প্রত্যেকের পরিবারে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ এবং রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের দাবি তাদের। ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে হত্যাকারীরা গ্রেপ্তার না হলে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন নেতারা।
আমার ভাই মরল কেন?
আসামিদেরকে আগামী ছাব্বিশ তারিখের মধ্যে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দাবি দাবি করতেছি।
আগামী ছাব্বিশ তারিখ রাত দিবাগত রাতের মধ্যে যদি এই খুনিগুলারে অ্যারেস্ট করা না হয়, তাহলে রাত বারোটা এক মিনিট থেকে সারা বাংলাদেশে নৌযান শ্রমিক কর্মবিরতিতে পালন করবে।
প্রত্যেক মৃত ব্যক্তির পরিবারকে বিশ লক্ষ টাকা রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
ঠিক।
তার পাশাপাশি তাহারকে এই আমার এই ভাইদেরকে শহীদি মর্যাদা রাষ্ট্রীয়ভাবে দিতে হবে।
নিহতদের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। এরই মধ্যে পাওয়া বেশ কিছু ক্লু নিয়ে এগিয়েছে তদন্ত।
আমরা ইতিমধ্যে বেশ কিছু ক্লু পেয়েছি, যেগুলো তদন্তের স্বার্থে আমরা বলতে পারতেছি না। শোয়া অবস্থায় তাদের মৃতদেহগুলো দেখতে পাই এবং অত্যন্ত ধারালো দেশীয় অস্ত্র দ্বারা মাথায় এবং গলায় আঘাত করা হয়। তবে তা এ থেকে যেটা মনে হচ্ছে যে এটা পূর্ব পরিকল্পিত।
ঘটনার রাতে গুরুতর জখম জুয়েল রানা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শ্বাসনালী কেটে গেলেও তিনি শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।
চাঁদপুরের সাত নৌ শ্রমিক খুনের ঘটনার ব্যাপারে বিস্তারিত সবশেষ তথ্য জানবো। চাঁদপুরে রয়েছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, সাতজনকে হত্যার ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা? আপনি জানাচ্ছিলেন হত্যার মোটিভ ডাকাতি হতে পারে এবং এরপরে পরবর্তীতে বিচারের দাবি জানিয়েছেন তারা নৌ শ্রমিকরা, এবং তারা হুঁশিয়ারি হুঁশিয়ারি করেছেন যে পরবর্তীতে কর্মবিরতি। তো সে ব্যাপারে আমাদেরকে জানাবেন, সবশেষ পুলিশ কি বলছে এই ব্যাপারে?
দেখুন, সেই আন্দোলনের যে কোনো কর্মসূচির ব্যাপারে কিন্তু এখন অবধি নতুন কোনো কর্মসূচি ঘোষণা কিংবা আরও কোনো আলোচনা সেরকম কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। একই সঙ্গে আরেকটি যুক্ত করতে চাই যে মামলার যে প্রক্রিয়া, যে ঘটনাটি, অর্থাৎ হাইমচর থানায় একটি মামলা হওয়ার কথা, কিন্তু সেই মামলাটি এখন অবধি হয়নি। কেননা কিছুক্ষণ আগেই আমরা নৌ পুলিশের যিনি এসপি রয়েছেন তার সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছিলেন যে মামলাটা এখনও হয়নি। আসলে মামলাটা কোন তরফ থেকে হবে, যারা ভুক্তভোগী অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার যারা হয়েছেন তাদের পরিবারের তরফ থেকে মামলা হবে কিনা, কিংবা এই যে জাহাজে ঘটনাটি ঘটেছে সেই জাহাজের যিনি মালিক রয়েছেন তিনি মামলাটি করবেন কিনা, এই সব মিলিয়ে এক ধরনের দ্বিধা কিংবা এক ধরনের প্রশ্ন রয়ে গেছে। তবে পুলিশ যেটি জানিয়েছে যে তারা আজকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবেন, যদি কেউই সেইভাবে উদ্যোগী হয়ে কোনো মামলার যে কার্যক্রম সেটিতে যুক্ত না হন, সেক্ষেত্রে পুলিশ হয়তো বাদী হয়ে নিজেরাই মামলা করবেন। তবে এরই মধ্যে যেটি হচ্ছে যে সাতজন ছয়জনকে এরই মধ্যে সেই ছয়জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে, একজন বাকি রয়েছে যাকে পরবর্তী সময় হস্তান্তর করা হবে।
ধন্যবাদ আপনাকে তাজনুর।